একটি ছেলে যার হাতে ছিল মাত্র দুশো টাকা। জীবনে কিছু করার স্বপ্ন নিয়ে চেন্নাই থেকে সে মুম্বাই আসে। তার কাছে না ছিল কোনো ডিগ্রি, না ছিল কোনো চেনা পরিচিতি। মুম্বাইতে আসার সাথে সাথে স্টেশন থেকে চুরি হয়ে যায় তার সব কিছু। সম্পূর্ণ একা এক অচেনা শহরে কেউ নেই তার পাশে। থাকার জায়গা তো দূরের কথা, কিছু খাওয়ার জন্য টাকাও ছিল না তার কাছে। জীবন যেন থেমে যাওয়ার মুখে। কে জানতো একদিন এই ছেলেটাই কোটি টাকার সাম্রাজ্য গড়ে তুলবে। যার কথা আমি বলছি তার নাম হয়তো খুব কম লোকই জানে, কিন্তু তার কোম্পানির নাম হয়তো অনেকেই শুনেছে। ভারত, নিউজিল্যান্ড এবং আরব সহ চারটি দেশে বাহাত্তরটিরও বেশি আউটলেট আছে এই কোম্পানির। যার কথা আমি বলছি সে হলো বিখ্যাত ফুড চেন Dosa Plaza-র কর্ণধার প্রেম গণপতি। আপনি যদি তার নাম আগে শুনে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটা রেস্টুরেন্টে বাসন মাজা থেকে শুরু করে আজ তিনশো কোটি টাকার সাম্রাজ্যের মালিক প্রেম গণপতির সফলতার গল্প আপনাকে অবশ্যই মোটিভেট করবে। কিন্তু শুরু করার আগে আমার এই ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আর এরকম আরও মোটিভেশনাল গল্প পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। উনিশশো তিয়াত্তর সালে তামিলনাড়ুর এক সাধারণ গরিব পরিবারে জন্মগ্রহণ করেন প্রেম গণপতি। তারা সাত ভাই বোন ছিল। স্বাভাবিকভাবেই টাকা পয়সার অভাবে বেশি দূর পর্যন্ত পড়াশোনা করতে পারেননি, তবুও মাধ্যমিক পাশ করেছিলেন তিনি। টাকা পয়সার খুবই দরকার ছিল, তাই আর সময় নষ্ট না করে চাকরির সন্ধানে চেন্নাইতে চলে আসে। সেখানে ছোটখাটো কাজ করতে থাকে। উনিশশো নব্বই সালে ভালো চাকরি এবং মোটা টাকা উপার্জনের লোভে পড়ে এক বন্ধুর পরামর্শে সে মাত্র দুশো টাকা পকেটে নিয়ে মুম্বাইতে আসে। স্টেশনে নামার পরই তার ব্যাগ ও টাকা পয়সা সব চুরি হয়ে যায়। তার উপর আবার স্থানীয় ভাষাও সে জানতো না, তাই সে মুম্বাইতেই আটকে পড়ে। ভাগ্যবশত কিছুদিন পর মুম্বাইতে এক তামিল পরিবারের সাথে তার দেখা হয়। তাদের সাহায্যেই সেখানকার স্থানীয় রেস্টুরেন্টে থালা বাসন মাজার কাজ পায় সে। খুব তাড়াতাড়ি সে কাজ শিখে যায় এবং সুন্দর ব্যবহার ও চমৎকার গ্রাহক পরিষেবার কারণে কাস্টমারের কাছে সে খুব জনপ্রিয় হয়ে ওঠে। কিছুটা টাকা উপার্জন করার পর সে নিজের একটা চায়ের দোকান খোলে, কিন্তু স্থানীয় মানুষদের অসহযোগিতার কারণে সেই ব্যবসা পুরোপুরি বন্ধ হয়ে যায়। এরপর কোনোরকমভাবে পনেরোশো টাকা জোগাড় করে একটা ঠেলাগাড়িতে দক্ষিণ ভারতের জনপ্রিয় খাবার ডোসা বিক্রি করা শুরু করে সে। প্রেম গণপতির ডোসা ছিল একটু ভিন্ন ধর্মী। তাছাড়া সে এক বছর রেস্টুরেন্টে কাজ করে অনেক কিছু শিখেছিল। তাজা উপকরণ, অভিনব স্টাইল, পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু মিলিয়ে তার দোকানের সামনে ভিড় জমতে শুরু হয়। উনিশশো বিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল পাঁচ বছর পর্যন্ত তার ব্যবসা খুবই জনপ্রিয়তা অর্জন করে এবং সে আর্থিকভাবে সমৃদ্ধশালী হয়ে ওঠে। পাঁচ বছরে সে কয়েক লক্ষ টাকা সাশ্রয় করেছিল। বাড়ি ফেরার খুবই ইচ্ছা ছিল তার, কিন্তু উনিশশো সাতানব্বই সালে সে নিয়ে ফেলে তার জীবনের সবথেকে বড় সিদ্ধান্ত। তার জমানো সমস্ত টাকা দিয়ে সে মুম্বাইয়ের ভাসি স্টেশনের সামনে একটা নতুন দোকান খোলে। তার নাম দেয় Dosa Plaza.
সেখানে তিনি বিভিন্ন ধরনের ডোসা নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করেন। বিভিন্ন স্বাদে তৈরি একশোরও বেশি রকমের ডোসা তিনি তার রেস্টুরেন্টের মেনুতে অ্যাড করেন। সাধারণভাবেই মানুষ তার দোকানের দিকে আকৃষ্ট হয়। এরপরই তার জীবনে নতুন মোড় আসে। নিউ বোম্বের একটা মলে ফুড কোর্ট স্থাপনকারী দলের একজন সদস্যর সাথে তার হঠাৎ পরিচয় হয়। সে প্রেম গণপতিকে ওই মলে একটা স্টল নেওয়ার পরামর্শ দেয়। এত লোভনীয় অফার সে মানা করতে পারেনি, সে রাজি হয়ে যায়। এরপরই তিনি লোগো, ব্র্যান্ড, মেনু কার্ড, ওয়েটারের পোশাক ইত্যাদি তৈরি করা শুরু করে। ধীরে ধীরে তার ব্যবসা উন্নতি করতে থাকে। তার তৈরি ডোসা খুব কম সময়ে জনপ্রিয়তা অর্জন করে। বর্তমানে সারা ভারতে বাহাত্তরটিরও বেশি আউটলেট আছে ডোসা প্লাজার এবং ভারতসহ মোট চারটি দেশে একশোটারও বেশি আউটলেট ওপেন করেছে সে। প্রেম গণপতি বলতেন, আমি স্কুল ড্রপ আউট, কিন্তু আমি কখনো শেখা থামাইনি। তিনি নিজে ইংরেজি শেখার জন্য কাস্টমারদের সঙ্গে কথা বলতেন। তিনি কম্পিউটার শিখেছেন, বিজনেস মডেল বোঝেন। তিনি শুধু একজন ব্যবসায়ী নন, তিনি একজন inspiration. একটা সময় ছিল প্রেম গণপতির নাম ছিল না, টাকা ছিল না, আশা ছিল না, কিন্তু তবুও তিনি হার মানেনি। যেখানে অনেকে থেমে যায়, তিনি সেখান থেকে শুরু করেছিলেন। তার না ছিল উচ্চ শিক্ষা, না ছিল বড়লোকের পরিচয়, শুধু ছিল একগুচ্ছ স্বপ্ন, অসীম ধৈর্য, চেষ্টা আর পরিশ্রম। জীবন তাকে হাজারবার ভেঙেছে, কিন্তু প্রতিবারই সে নিজেকে নতুন করে গড়ে তুলেছে। আজ তিনি কোটি টাকার মালিক, কিন্তু তার আসল পরিচয় হলো তিনি একজন ফাইটার, একজন ড্রিমার, একজন inspiration. বন্ধুরা, এই গল্পটা আমাদের শেখায়, জীবনে যদি মন থেকে কিছু চাও তবে কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না। তুমি বড় হতে পারবে ডিগ্রির জন্য না, টাকার জন্য না, তুমি বড় হতে পারবে তোমার ইচ্ছা শক্তি আর পরিশ্রমের জন্য। আশা করি এই গল্পটা তোমাকে একটু হলেও তোমার স্বপ্ন পূরণের জন্য মোটিভেট করতে পেরেছে। যদি করে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমার স্বপ্ন কি, তুমি কি হতে চাও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।